তো আজকে আমরা ক্লাস ইলেভেনের যেটা আমরা পড়াচ্ছিলাম রাশিবিজ্ঞান কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ অধ্যায়টা, তার আজকে আমরা সংখ্যাগুরু মান এটা নির্ণয় করব। সংখ্যাগুরু মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেমন মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে শ্রেণীবদ্ধ রাশি আর শ্রেণীবদ্ধ রাশি নয় এমনটা পড়িয়েছিলাম, আজকে আমরা সেরকম শ্রেণীবদ্ধ নয় এরূপ রাশি তথ্যের ক্ষেত্রে সংখ্যাগুরু মানটা কিরকম হবে সেটা আমরা একটু দেখব। তো এটা আমি সংজ্ঞাটা লিখে রেখেছি, সংজ্ঞা না সূত্র মতো বলতে পারো যে এক জাতীয় কতগুলি রাশি তথ্যের মধ্যে যদি কোনো রাশি তথ্য থাকে যে যেটির সেটি সর্বাধিক পুনরাবৃত্তি ঘটেছে তাহলে সেটি সংখ্যাগুরু মান। কিরকম ব্যাপারটা ঘটবে একটা উদাহরণ না নিলে এটা বুঝতে পারবে না। যেমন প্রথম অঙ্কটা করতে বলেছে যে নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো এখানে এক্স এর মান দেওয়া আছে জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম করে দেওয়া আছে। দেখো এখানে জিরোটা বলেছে একবার আছে, একটা আছে ছবার, দুইটা আছে পনেরো বার, তিনটা আছে কুড়ি বার, এরকম করে পাঁচ আছে ছবার, ছয়টা আছে একবার, এভাবে বলা আছে। তাহলে দেখো এইখানে এই যে তিন নাম্বারটা এটা কতবার, মানে সবচেয়ে বেশি বার আছে, কুড়ি বার আছে। এখানে যতগুলো আছে দেখতে পাচ্ছি জিরোটা আছে একবার, একটা আছে ছবার, কিন্তু এই তিন সংখ্যাটা বা এক্স এর এই মান তিনটা কুড়ি বার আছে। তাহলে এইখানে সংখ্যাগুরু মান হবে এই যে যেটা কুড়ি বার আছে, কোন সংখ্যাটা কুড়ি বার আছে না তিনটা, তাহলে এই তিনটা হয়ে যাবে সংখ্যাগুরু মান। সেইটাই এই শ্রেণীবদ্ধ নয় এমন রাশিতত্ত্বের ক্ষেত্রে বলা আছে। তাহলে এখানে লিখে দেবো অতএব তিন সংখ্যাটি সর্বাধিক বার আছে, অর্থাৎ কুড়ি বার, সুতরাং সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান এটাকে আমরা মোড দ্বারা ডিনোট করি, এটা কত হয়ে যাবে না তিন হয়ে যাবে। তাহলে এবারে এটা তোমরা করতে পারবে নিজেরাই। এ দেখো এখানে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এখানে কোনটা সবচেয়ে বেশি বার আছে? দেখো দশটা আছে একবার, কুড়িটা আছে বারো বার, তিরিশটা আছে ষাট বার, পঞ্চাশটা আছে দুশো চল্লিশ বার। এইগুলোর থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এই যে পঞ্চাশ এটা দুশো চল্লিশ বার আছে। তাহলে এই পঞ্চাশটা যেহেতু দুশো চল্লিশ বার আছে তাহলে এখানে সংখ্যাগুরু মান হয়ে যাবে পঞ্চাশ। তাহলে ব্যাপারটা বুঝতে পারছি, আমি শুধু জাস্ট লিখে দিচ্ছি। অতএব সংখ্যাগুরু মান সমান হয়ে যাবে পঞ্চাশ, কারণ কি এটা সবচেয়ে ম্যাক্সিমাম টাইম আছে, রিপিট করেছে, দুশো চল্লিশ বার আছে, ঠিক আছে। এরপর আমরা শ্রেণীবদ্ধ রাশি তথ্যের ক্ষেত্রে আমরা শিখব, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা চলে এসেছি শ্রেণীবদ্ধ রাশি তথ্যের ক্ষেত্রে সংখ্যাগুরু মানটা কিরকম হবে। তো দেখো, শ্রেণীবদ্ধ রাশি তথ্যের ক্ষেত্রে সংখ্যাগুরু মান নির্ণয়ের একটা সূত্র আমি লিখে রেখেছি, কি না L one plus F M minus F M minus one divided by two F M minus F M minus one minus F M plus one into H. এখানে এই এল ওয়ান, এফ এম এইগুলো কি সেটা কিন্তু লেখা আছে। এল ওয়ান কি বলছে? সংখ্যাগুরু মান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, অর্থাৎ যে শ্রেণীর পরিসংখ্যা সর্বাধিক সেই শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। সংখ্যাগুরু মান কি হয়? যে শ্রেণী সীমানাতে আমরা দেখবো যে বেশি সংখ্যক নাম্বার আছে সেটাই কিন্তু সংখ্যাগুরু মান। তাহলে সেই সংখ্যাগুরু মানের যে যে শ্রেণীতে আছে সেটা হয়ে যাবে তার শ্রেণী সীমানা। শ্রেণী সীমানার কি হচ্ছে? নিম্ন শ্রেণী সীমানা, অর্থাৎ লোয়ার ক্লাস বাউন্ডারিটা আমরা নিয়ে নেব। এফ এম, এফ এম কি সংখ্যাগুরু মান শ্রেণীর পরিসংখ্যান, মানে কতগুলো নাম্বার আছে সেই শ্রেণীতে সেটা আমরা দেখব। এফ এম মাইনাস ওয়ান হচ্ছে সংখ্যাগুরু মান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যান। এফ এম প্লাস ওয়ান সংখ্যাগুরু মান শ্রেণীর পরবর্তী শ্রেণীর পরিসংখ্যান, আর এইচ হচ্ছে শ্রেণীগুলির সাধারণ শ্রেণী দৈর্ঘ্য। এইটা আমরা সূত্রটা লিখে রেখেছি। এরপর আমরা একটা অঙ্ক করব এই সংক্রান্ত শ্রেণীবদ্ধ রাশিতত্ত্বের ক্ষেত্রে যেটা হচ্ছে। তো শ্রেণীবদ্ধ রাশিতত্ত্বের ক্ষেত্রে আমরা কি দেখছি, অঙ্কটা বলা আছে নিচের পরিসংখ্যা বিভাজনটি সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলা আছে। আচ্ছা, নম্বর কি কি দেওয়া আছে? পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, এই নাম্বারগুলো কজন করে ছাত্র সংখ্যা আছে এই নাম্বারগুলোর মধ্যে সেটা আমাকে বলে দিয়েছে যে পাঁচ থেকে দশ পেয়েছে পাঁচজন, দশ থেকে পনেরো পেয়েছে ছজন, পনেরো থেকে কুড়ি পেয়েছে পনেরো জন। তাহলে আমরা এরপরে অঙ্কটা স্টার্ট করলে উত্তর লিখবো। আমি লিখে রেখেছি যে এইটা তোমাকে প্রথমে লিখতে হবে, এইভাবে এইভাবে লিখতে হবে, যেটা দেয়া আছে সেটাকেই তোমাকে প্রথমে লিখতে হবে। যে শ্রেণী আর হচ্ছে এখানে নম্বর বলা আছে, আমি শ্রেণী লিখে রেখেছি আর ছাত্র সংখ্যা কত সেটা লিখে রেখেছি। এরপর দেখো আমাকে কি করতে হবে, আমাকে সবচেয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট কোনখানে আছে সেটা আমাকে খোঁজ করতে হবে। তাহলে ছাত্র সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই পনেরো, এইটা সবচেয়ে ম্যাক্সিমাম ছাত্র এইখানে আছে, অর্থাৎ পনেরো থেকে কুড়ি এই শ্রেণীটার মধ্যে এরা আছে। তাহলে সংখ্যাগুরু মান এক্ষেত্রে কি হয়ে যাবে? পনেরো, এই পনেরোটা সংখ্যাগুরু মান শ্রেণীর আন্ডারে চলে আসবে। তো পরিসংখ্যা বিভাজনটা সংখ্যাগুরু মান কি হবে সেটা আমরা দেখার জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করব। এরপরে তাহলে আমরা একবারে ডাইরেক্ট লিখব সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান তোমরা নিচে করবে, সংখ্যাগুরু মান সমান, একবার সূত্রটা লিখছি, L one plus F M minus F M minus one by two F M minus F M minus one minus F M plus one into H. তাহলে এল ওয়ান আমি কি বলেছিলাম? এল ওয়ান হচ্ছে সংখ্যাগুরুমান শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা। তাহলে সংখ্যাগুরুমান শ্রেণীর শ্রেণীটা কি হচ্ছে? এই পনেরো, এর নিম্ন শ্রেণী সীমানা কত?
পনেরো। তাহলে এই পনেরো এল ওয়ানের জায়গায় আমরা কিন্তু লিখে দেবো একদম পনেরো প্লাস, একদম ডাইরেক্ট লিখছি। এরপর এফ এম, এফ এম কি বলেছে না সংখ্যাগুরুমান শ্রেণীর পরিসংখ্যান, পরিসংখ্যা কত আছে? পনেরো। তাহলে প্রথম এফ এম এর মান হয়ে যাবে পনেরো minus F M minus one, M F M minus one কি আছে? সংখ্যাগুরুমান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা। তাহলে সংখ্যাগুরুমান শ্রেণী পূর্ববর্তী শ্রেণী কোনটা? এইটা, এর পরিসংখ্যা কত আছে? ছয় আছে, ছাত্র সংখ্যা, এটাকে আমরা পরিসংখ্যা বলছি, ছয় আছে। তাহলে এফ এম মাইনাস ওয়ান এর মানটা হয়ে যাবে ছয় minus two into F M already আগেই পেয়েছিলাম আমরা কত? পনেরো, minus F M minus one আমরা পেয়ে গেছি কত? ছয়, plus F M plus one, F M plus one কি বলেছে? সংখ্যাগুরুমান শ্রেণীর পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা। সংখ্যাগুরুমান শ্রেণীর পরবর্তী শ্রেণী এইটা কুড়ি থেকে পঁচিশ, এর পরিসংখ্যা কত? দশ। তাহলে এখানে লিখে দেবো আমরা F M plus one minus F M plus one মানটা হয়ে যাবে দশ ইন্টু এইচ, এইচ কত না এর লেন্থটা কত? পনেরো থেকে কুড়ি, দশ থেকে পনেরো মানে কত? পাঁচ, পাঁচ আমরা লিখে দেবো। এবারে ক্যালকুলেশন করবো, পনেরো প্লাস পনেরো মাইনাস ছয় মানে নাইন, টু ইন্টু পনেরো মানে কত? তিরিশ, তিরিশ মাইনাস ছয় মানে চব্বিশ, চব্বিশ মাইনাস দশ মানে চোদ্দ ইন্টু পাঁচ, তাহলে এটা হয়ে যাবে পনেরো প্লাস পঁয়তাল্লিশ বাই চোদ্দ। তাহলে এখান থেকে আমরা লিখে দেবো এটা, এটা কত হবে? পঁয়তাল্লিশকে যদি চোদ্দ দিয়ে ভাগ করি, ঠিক আছে, এমনি ভাগটা করে দিচ্ছি, পনেরো প্লাস তিন চোদ্দ কত? বিয়াল্লিশ, তারপরে তিন, তিন মানে কত হচ্ছে? তিরিশ, তাহলে চোদ্দ দুগুণে আঠাশ, দুই কুড়ি, চোদ্দ একে চোদ্দ ছয়, আর নিচ্ছি না থ্রি পয়েন্ট টু ওয়ান, তাহলে এটা কত হয়ে যাবে? আঠেরো দশমিক দুই এক। এইটা হচ্ছে আমার সংখ্যাগুরু মান, ঠিক আছে। এরকম আরো আমরা কিছু প্রবলেম করবো এরপর। তো সংখ্যাগুরু মান নির্ণয় আমরা আরেকটা সমস্যা নিয়ে চলে এসেছি। তো অঙ্কটাতে বলা আছে নিচের পরিসংখ্যা বিভাজনটির সংখ্যাগুরু মান ছাব্বিশ হলে অনুক্ত পরিসংখ্যাটি নির্ণয় করতে বলেছে। তাহলে অনুক্ত পরিসংখ্যাটি মানে কি? এই যে এইখানে যেটা নাই সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমি কি বলেছিলাম, যেরকম দেওয়া আছে এরকম আমরা প্রথমে লিখে নেবো, আমরা লিখে নিয়েছি। এরপর আমরা কি করব, প্রথমে লিখে দেবো যে ধরি অনুক্ত পরিসংখ্যাটি হলো এক্স। তাহলে এটাকে আমরা কি ধরছি? এক্স ধরে নিচ্ছি। এবারে দেখো আমার তো সংখ্যাগুরু মানটা কত বলা আছে? ছাব্বিশ। তাহলে সংখ্যাগুরু সংখ্যাগুরু মান সমান ছাব্বিশ, ইহা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে? ছাব্বিশটা, দেখো ছাব্বিশটা আমাদের কুড়ি থেকে তিরিশের মধ্যে কিন্তু পড়ছে, তাহলে এইটা কি হয়ে যাবে? সংখ্যাগুরুমান শ্রেণী। তাহলে ইহা কুড়ি থেকে তিরিশ শ্রেণী অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকে দেখো আমরা সংখ্যাগুরুমান শ্রেণীর যে লোয়ার ক্লাস বাউন্ডারিটা পেয়ে যাবো। লোয়ার ক্লাস বাউন্ডারি কত আছে? এল ওয়ান। এল ওয়ান মানে কত হবে তাহলে এখানে? এটাই তো সংখ্যাগুরুমান শ্রেণীটা। তাহলে এল ওয়ানটা কি হয়ে যাবে? এল ওয়ানটা হয়ে যাবে কুড়ি। আচ্ছা এফ এমটা তাহলে কি পাবো আমরা? এফ এম পাবো সংখ্যাগুরুমান শ্রেণীর পরিসংখ্যা। সংখ্যাগুরুমান শ্রেণীর পরিসংখ্যা কত বলা আছে? এটা তো সংখ্যাগুরুমান শ্রেণী, তাহলে পরিসংখ্যা কত বলা আছে? কুড়ি। তাহলে কুড়ি। আচ্ছা এফ এম মাইনাস ওয়ানটা কত পাবো? এফ এম মাইনাস ওয়ানটা হচ্ছে সংখ্যাগুরুমান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা। তাহলে সংখ্যাগুরুমান শ্রেণী এইটা, এর পূর্ববর্তী শ্রেণী কোনটা? দশ থেকে কুড়ি, এর পরিসংখ্যা কত দেওয়া আছে? এক্স। আচ্ছা এফ এম প্লাস ওয়ানটা কি পাবো? না সংখ্যাগুরুমান শ্রেণীর পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, সেটা কত? বারো। এইচটা কি? এইচটা হচ্ছে আমাদের শ্রেণীগুলির সাধারণ শ্রেণী দৈর্ঘ্য কত আছে? সব দশ দশ করে আছে, তাহলে এইচ এর মানটা পেয়ে যাবে দশ। এরপর আমরা ক্যালকুলেশনটা করব। প্রশ্নানুসারে কি বলা আছে? প্রশ্নানুসারে প্রশ্নানুসারে বলা আছে ছাব্বিশ, সংখ্যাগুরু মান কত? ছাব্বিশ। সূত্রটা কি ছিল? এল ওয়ান, এল ওয়ান কত? এল ওয়ান হচ্ছে আমার কুড়ি প্লাস, তারপরে কত আছে? এফ এম, এফ এম কত বলা আছে? কুড়ি minus F M minus one কত? না এক্স। আচ্ছা এফ এম প্লাস, তারপরে কত? টু এফ এম, তাহলে টু ইন্টু এফ এম মানে কত? কুড়ি minus F M minus one, F M minus one কত? X minus F M plus one কত? বারো ইন্টু এইচ, এইচ এর মান কত? দশ। পেয়ে গেলাম। এরপর আমরা ক্যালকুলেশনটা করবো। দেখো ছাব্বিশ মাইনাস কুড়ি করলে কত হবে? ছয়। আচ্ছা এটা দিয়ে গুণ করে দিলে উপরে কুড়ি ইন্টু দশ মানে দুশো মাইনাস টেন এক্স। আচ্ছা কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ মাইনাস বারো কত? আঠাশ। আঠাশ মাইনাস এক্স, আঠাশ মাইনাস এক্স, তাহলে ছ আঠাশে কত? একশো আটষট্টি minus six X equal to কত? দুশো মাইনাস টেন এক্স। এখান থেকে আমরা কত পেয়ে যাবো? একশো আটষট্টি মাইনাস দুশো মানে কত? মাইনাস বত্রিশ। আর এইদিকে আমরা কত পাবো? Minus ten X plus six X মানে মাইনাস ফোর এক্স। তাহলে এখান থেকে আমরা কত পেয়ে যাবো? এক্স সমান বত্রিশ বাই ফোর মানে আট। তাহলে অতএব অনুক্ত পরিসংখ্যাটি হলো কত? আট। ঠিক আছে, এরপর আমরা নেক্সট প্রবলেমে চলে যাব।
তো এরপর আমরা আরেকটা অঙ্ক নিয়ে চলে এসেছি, যে অঙ্কটার মধ্যে কিন্তু বলা আছে নিচের রাশি তথ্য থেকে মধ্যক, মধ্যমা এবং সংখ্যাগুরু মান তিনটাই নির্ণয় করতে বলেছে। অঙ্কটা কি বলা আছে, নম্বর দেওয়া আছে যে দশের নিচে আছে তিনজন, কুড়ির নিচে আছে আটজন, তিরিশের নিচে আছে সতেরো জন, এরকম করে নাম্বারগুলো দেওয়া আছে। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা যে আমরা একটা নোট লিখেছিলাম না, mode equal to three median minus two mean, অর্থাৎ সংখ্যাগুরু মান সমান থ্রি ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু মধ্যক, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আমরা যে কোনো দুটোর মান বার করলেই আমরা তৃতীয় মানটা কিন্তু পেয়ে যাব। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমি কি করব না, মধ্যমা এবং সংখ্যাগুরু মান এইটা আমরা বার করব, আর মধ্যকটা এই সূত্রটা থেকে আমরা বের করে নেব। তো এই অঙ্কটা আমি লিখে রেখেছি আগের থেকে যে নম্বর দশের নিচে, কুড়ির নিচে, তিরিশের নিচে, চল্লিশের নিচে, পঞ্চাশের নিচে, যেটা আমাদের দেওয়া আছে। তো আমার কি করতে হবে, এই যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু কোনো শ্রেণীটা উল্লেখ করা নেই, তো এই শ্রেণীটাকে আমাকে প্রথমে উল্লেখ করে দিতে হবে। তাহলে দশের নিচে আমি যদি এরকম করি যে জিরো থেকে দশ, এই একটা শ্রেণী যদি ভাগ করে দিই, কুড়ির নিচে মানে দশ থেকে কুড়ি, তিরিশের নিচে সেটাকে আমরা কুড়ি থেকে তিরিশ, চল্লিশের নিচে সেটাকে আমরা তিরিশ থেকে চল্লিশ, আর পঞ্চাশের নিচে সেটাকে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ, এরকম ডিনোট করতে পারি। এখন দেখো জিরো থেকে দশ কতজন, মানে দশের নিচে কতজন ছাত্র সংখ্যা ছিল? তিনজন, আমি এটা তিন লিখে দিলাম। এবারে লক্ষ্য করো কুড়ির নিচে ছাত্র সংখ্যা কিন্তু আটজন আছে, তাহলে কুড়ির নিচে মানে তো সে তো দশ, কুড়ির নিচে মানে কি, কুড়ির নিচে ধরো কোনো একটা নাম্বার তোমাকে বলতে বলো, কেউ তো বলতে পারে সাত, আবার কেউ বলতে পারে সতেরো। তাহলে কুড়ির নিচে আছে মানে কি, যেটা দশের নিচে আছে সেই সংখ্যাটা বাদ হয়ে যাবে, তবেই সেটা দশ থেকে কুড়ির মাঝে আমরা পাবো। অর্থাৎ কুড়ির নিচে মোট যদি আটজন থাকে, তাহলে দশের নিচে যেহেতু তিনজন আছে, তাহলে দশ থেকে কুড়ির মধ্যে কতজন থাকবে? আট মাইনাস তিন সমান কত? পাঁচজন। সেম ব্যাপার যে কুড়ি থেকে তিরিশের মধ্যে কতজন আছে এটা আমাকে বার করতে হবে। তাহলে তিরিশের নিচে কতজন আছে? সতেরো জন। তাহলে সতেরো থেকে যদি আমরা আটকে বিয়োগ করে দিই, সেটাই কিন্তু আমাদের কুড়ি থেকে তিরিশের মধ্যে সংখ্যাটা আমরা পেয়ে যাব। সেটা কত হবে? সতেরো মাইনাস আট সমান কত? নয়। একইভাবে চল্লিশের নিচে, চল্লিশের নিচে কজন আছে? কুড়ি জন আছে, কিন্তু তিরিশের নিচে কতজন আছে? সতেরো জন আছে। তাহলে তিরিশ থেকে চল্লিশের মাঝে কতজন থাকবে? না কুড়ি মাইনাস সতেরো মানে কত? তিন হবে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? কুড়ি মাইনাস সতেরো সমান তিন। আর পঞ্চাশের নিচে কজন আছে? বাইশ জন, কিন্তু চল্লিশের নিচে আছে কুড়ি জন। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশে কজন থাকবে? না বাইশ মাইনাস কুড়ি সমান কত? দুজন। তাহলে এখান থেকে আমরা কি পেয়ে গেলাম যে প্রত্যেকটা শ্রেণীতে মানে জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, এদের মধ্যে যে ফ্রিকোয়েন্সিগুলো এফ যেটাকে আমরা ডিনোট করে থাকি সেইটা আমরা পেয়ে গেলাম কজন? তিনজন, পাঁচজন, নজন, তিনজন আর দুজন। এবারে আমাদের দেখো মধ্যমা বার করতে গেলে কি করতে হবে? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বার করতে হবে। ক্রমযৌগিক পরিসংখ্যান সিএফ লিখে রেখেছি, ক্রমযৌগিক পরিসংখ্যান কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে কত হবে? আমি বলেছিলাম এটা যে নাম্বারটা থাকবে সেটা প্রথমে লিখে দেবো, তারপরে এরকম যোগ হবে। তিনের সঙ্গে পাঁচ যোগ করলে আট, আটের সঙ্গে নয় যোগ করলে কত হবে? সতেরো, সতেরোর সঙ্গে তিন যোগ করলে কত হবে? কুড়ি, কুড়ির সঙ্গে দুই যোগ করলে কত হবে? বাইশ। তাহলে প্রথমে আমরা কি বার করবো? মধ্যমাটা বার করে নেব। তাহলে দেখো এখানে মধ্যমা বার করতে গেলে আমরা কি পাচ্ছি না, প্রথমে মধ্যমা বার করার জন্য আমি সূত্রটা আরেকবার লিখে রেখেছি। দেখো মধ্যমা বার করতে গেলে আমাকে কিন্তু টোটাল যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি মানে টোটাল যে নাম্বারটা, সেই নাম্বারটা আমাকে খুঁজতে হবে, সেটাই কিন্তু এন এর মান। তাহলে দেখো এখানে বাইশ হচ্ছে আমার টোটাল মান, সেই এন এন সমান তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি এখান থেকে? বাইশ। তাহলে এন বাই টু দরকার, এন বাই টু কত? এগারো। এই এগারো নাম্বারটা কি হচ্ছে? আট আর সতেরোর মাঝে থাকছে এগারো নাম্বারটা। তাহলে যেইটা আমার মধ্যমা নির্ণয়ের শ্রেণী কি হবে? এই ঘরটা চুজ হয়ে যাবে। তাহলে দেখো এইখানে এল ওয়ান বার করতে হবে, এল ওয়ান চাই, সি চাই, এফ চাই আর এইচ চাই। তাহলে এল ওয়ান কি? ওই যে শ্রেণীটা আমরা পেলাম ওই শ্রেণীটার লোয়ার ক্লাস বাউন্ডারিটাকে আমরা এল ওয়ান বলে আমরা জানি। তাহলে এখানে এল ওয়ান সমান কত পেয়ে যাব? কুড়ি। আচ্ছা সি কত? সি হচ্ছে আমরা কি বলছিলাম তার আগের যে ক্রমযৌগিক পরিসংখ্যানটা সেটাই হচ্ছে সি হয়। তাহলে সি সমান এখানে কত পাবো আমরা? আট। আচ্ছা এফ কত পাবো? এফ না এই যে আমরা শ্রেণীটা পেয়েছি এর ফ্রিকোয়েন্সি কত, মানে এখানে কতজন ছাত্র সংখ্যা আছে? নজন। তাহলে এফ এর মানটা আমরা পেয়ে যাবো নয়। আর এইচ, এইচ কত? এইচ তো স্টেপ লেন্থ কত? প্রত্যেকটা শ্রেণীর স্টেপ লেন্থ কত আছে? দশ। তাহলে সবগুলো আমরা পেয়ে গেছি। তাহলে মধ্যমা আমরা বার করে নেবো এখান থেকে। মধ্যমা সমান কি লিখবো? একবার সূত্রটা, আচ্ছা সূত্রটা আর লিখছি না, একবারে করে দিচ্ছি। এল ওয়ান কত? কুড়ি প্লাস এন বাই টু মানে কত? এগারো মাইনাস সি, সি এর মানটা কত? এইট। আচ্ছা এগারো মাইনাস আট, আচ্ছা এফ, এফ, এফ কত? নাইন বা নয় বলতে পারো, এইচ দশ। এখান থেকে দেখো আমরা পাচ্ছি কুড়ি প্লাস কত? দশ বাই তিন হবে তো, আট, এগারো মাইনাস আট মানে তিন, আর তিনকে নয় দিয়ে কাটলে তিন তিরিকে নয়, আর উপরে দশ ছিল দশ বাই তিন। তাহলে এটাকে লিখতে পারি কুড়ি প্লাস থ্রি পয়েন্ট দশকে তিন দিয়ে ভাগ করলে থ্রি থ্রি, তো চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা লিখে দিচ্ছি তেইশ দশমিক তিন তিন।
তাহলে এটা আমরা কিন্তু মধ্যমা বের করে নিলাম। এরপর আমরা বার করব সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মান বার করতে গেলে আমাদের কি করতে হবে, দেখতে হবে যে কোথায় বেশি আছে। এটাই তো সংখ্যাগুরু মান এত এতক্ষণ ধরে আমরা বার করেছিলাম আগের অঙ্কগুলোর ক্ষেত্রে সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মান বার করার ক্ষেত্রে আমাকে কি দেখতে হবে যে কোনটাতে ছাত্র সংখ্যা বেশি আছে। তাহলে দেখো এই যে নয় নাম্বারটা তিন পাঁচ নয় তিন দুই, এখানে নয়টাই বেশি, তাহলে এই সংখ্যাগুরু মান শ্রেণী যেটাকে আমরা বলছি সে শ্রেণীটা কিন্তু এইটাই ডিনোট হয়ে গেল। তাহলে সংখ্যাগুরু মান বার করতে গেলে আমাকে কি করতে হবে, দেখো এখানেও লোয়ার ক্লাস বাউন্ডারি চাই, তাহলে এই যে শ্রেণীটা ডিনোট হয়ে গেল নয় যেহেতু হাইয়েস্ট এখানে মানটা আছে, তাহলে এল ওয়ানের মান এখানে কি পাবো, একই পাবো। এল ওয়ানের মান সংখ্যাগুরু মানের ক্ষেত্রে এল ওয়ানটা আমরা কত পেয়ে যাবো, কুড়ি পেয়ে যাবো। আচ্ছা প্লাস প্লাস নয় সরি, কি বার করতে হবে এফ এম। এফ এমটা কি, এফ এমটা কি বলা ছিল যে সংখ্যাগুরু মান শ্রেণীর পরিসংখ্যান। সংখ্যাগুরু মান শ্রেণী কোনটা, এইটা তো, কারণ এখানে নয়টা আছে, তাহলে এর পরিসংখ্যা কত আছে নয়, তাহলে এফ এম এর মান কত হয়ে যাবে, এফ এমটা হয়ে যাবে আমাদের নয়। আচ্ছা এফ এম মাইনাস ওয়ান সংখ্যাগুরু মান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যান, সেটা কত, সংখ্যাগুরু মান শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী কোনটা, দশ থেকে কুড়ি, তার পরিসংখ্যা কত আছে পাঁচ আছে, তাহলে এফ এম মাইনাস ওয়ানটা হয়ে যাবে পাঁচ। আচ্ছা এফ এম প্লাস ওয়ানটা তাহলে কত, না সংখ্যাগুরু মান শ্রেণী যেটা এইটা তার পরবর্তী শ্রেণীর আমার পরিসংখ্যানটা এফ আই কত তিন আছে, তিন সংখ্যাগুরু মান শ্রেণী এইটা, তার পরবর্তী শ্রেণী কত পরিসংখ্যা তিন, তাহলে এফ এম প্লাস ওয়ানটা বেরিয়ে যাবে আমার তিন। আচ্ছা এইচ কত এখানে, এইচ কত স্টেপ লেন্থ দশ প্রত্যেকটা শ্রেণী। তাহলে এখান থেকে দেখো আমরা কিন্তু সংখ্যাগুরু মানটা পেয়ে যাবো, সংখ্যা গুরু মান সমান এল ওয়ান, এল ওয়ান মানে কত কুড়ি plus F M, F M কত আছে nine, F M minus one five, two F M two into nine, আচ্ছা minus F M minus one মানে মাইনাস ফাইভ, এটা টু ইন্টু কিন্তু পয়েন্ট ভেবে দাও, মাইনাস পাঁচ মাইনাস কত আছে এফ এম প্লাস ওয়ান কত তিন ইন্টু এইচটা কত দশ, তাহলে এখান থেকে আমরা কত পাবো এইচটা কিন্তু দশ, তাহলে কুড়ি প্লাস কত চার, নয় মাইনাস পাঁচ মানে চার বাই নয় দুগুণে আঠেরো, আঠেরো মাইনাস পাঁচ মানে কত তেরো, আর তেরো মাইনাস তিন মানে দশ ইন্টু দশ, এখান থেকে আমরা পাবো কুড়ি প্লাস চার ইকুয়াল টু চব্বিশ। তাহলে সংখ্যাগুরু মান পেয়ে গেছি, মধ্যমা পেয়ে গেছি। এখান থেকে আমরা কি করব, এরপরে এই সূত্রটা লাগিয়ে দেবো। আমরা কি জানি যে অতএব আমরা জানি, এরকম লিখবে, আমরা জানি সংখ্যা গুরুমান সমান তিন ইন্টু মধ্যমা মাইনাস টু ইন্টু মধ্যক। তাহলে সংখ্যাগুরু মানের কত পেয়েছি আমরা? চব্বিশ ইকুয়াল টু থ্রি ইন্টু মধ্যমা, মধ্যমা কত পেয়েছি? থ্রি ইন্টু তেইশ দশমিক তিন তিন মাইনাস টু ইন্টু মধ্যক, বা তাহলে এই যে টু ইন্টু মধ্যক এটা এদিকে নিয়ে চলে এসেছে, টু ইন্টু মধ্যক ইকুয়াল টু কত হবে? এটা গুণ করলে nine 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 six minus চব্বিশ ইকুয়াল টু কত হয়ে যাবে আমার পঁয়তাল্লিশ দশমিক নয় নয়, ইজিলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে অতএব মধ্যক সমান পঁয়তাল্লিশ দশমিক নয় নয় বাই দুই সমান আমরা কত পাবো? দুই দুগুণে চার, দুই দুগুণে চার হয় থাকে এক, উনিশ, নয় দুগুণে আঠেরো, এক, উনিশ, নয় দুগুণে আঠেরো, এরকম নাইন নাইন করে চলতে থাকবে। এটাকে বাইশ দশমিক নয় নয় না করে তুমি তেইশও করে দিতে পারো, রাউন্ড আপ করে এটা নয় নয় করে চলতে থাকবে, আর একটা নয় দিয়ে দিলাম, রাউন্ড আপ করলে আমার তেইশও অ্যান্সার আসবে। দেখবে হয়তো বইয়ের যে কোনো বইয়েতে দেখবে হয়তো অ্যান্সারটা নাও মিলতে পারে। তো এই দুটো কিন্তু কোনো অসুবিধা নেই, এটা যাই দেওয়া থাক এটা এটাই বেরোচ্ছে। আর তোমরা এই অঙ্কটাকে মধ্যক বার করে, যেরকম করে মধ্যক বা যৌগিক গড় বার করেছো, যৌগিক গড় মানে মধ্যক, সেইভাবে বের করেও মধ্যক বার করলে আর সংখ্যাগুরু মান বার করলে দিয়ে তোমরা মধ্যমাটা বার করলে, এভাবেও করলেও করতে পারো, সেখানে আরেকটু হয়তো বড় হবে, এভাবেও করা যায়। আচ্ছা, আরেকবার আমি বলে দিচ্ছি, যদি এইখানে কোনো স্টেপে গন্ডগোল হয়ে থাকে বা কোনো যদি বুঝতে অসুবিধা হয়, তোমরা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে কোন কোন জায়গাগুলো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে বা কোথাও যদি ক্যালকুলেশনে ভুল হয়ে থাকে সেটাও তোমরা জানাতে পারো। তো আজকের মতো সংখ্যাগুরু মান এখানেই শেষ করছি, ঠিক আছে।